Bangladesh এ ৫ আগস্টের ছাত্র জনতার অভূতপূর্ব ও ঐতিহাসিক গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনার পতনে ভারত যেন দিশেহারা। সোনার ডিম দেয়া আস্থাভাজন শেখ হাসিনার এমন আকস্মিক পতন যেন কোনোভাবেই মেনে নিতে পারছে না কর্তৃত্ববাদী ভারত। হাসিনার পতনের পর থেকেই যেন ভারতের উপর ঝেঁকে বসেছে এক জুজুর ভয়। আর এই ভয় তাড়াতেই উগ্র হিন্দুত্ববাদী বিজেপি, আরএসএস ও তাদের IT cell এবং গদি মিডিয়া খ্যাত ভারতীয় গণমাধ্যম Bangladesh বিরোধী নির্লজ্জ মিথ্যাচার ও অপপ্রচারে মেতে উঠেছে।
যে Bangladesh এর সরকারের উপর চাপ তৈরি করা।
অন্যায়ভাবে চট্টগ্রাম বলে যে অঞ্চলটি।
একের পর এক Bangladesh বিরোধী ভারতীয় ষড়যন্ত্র এবং গদি মিডিয়ার লাগাতার অপপ্রচার, মিথ্যাচার ও প্রোপাগান্ডার ফলে Bangladesh এ তৈরি হয়েছে ভারতীয় আগ্রাসন বিরোধী এক অবিস্মরণীয় জনমত, যার ফলশ্রুতিতেই Bangladesh এবং ভারতের মধ্যকার কূটনৈতিক সম্পর্ক ইতিহাসের সবচেয়ে খারাপ অবস্থায় গিয়ে ঠেকেছে। হিন্দুত্ববাদী বিজেপি ও আরএসএসের নেতাদের আস্ফালন এবং ভারতীয় গণমাধ্যমের যুদ্ধংদেহী অবস্থা দেখলে মনে হবে যেন এই বুঝি ভারত Bangladesh আক্রমণ করে বসবে।
অখণ্ড ভারত কি, অখণ্ড ভারত কি।
তবে বাস্তবতা হলো, ভারতীয় উগ্র হিন্দুত্ববাদী সরকার ও তার সাঙ্গপাঙ্গরা যতই আস্ফালন করুক না কেন, তারা ইতিমধ্যেই বুঝে গেছে ভারতীয় আপামর জনতার সমর্থন তাদের পক্ষে নেই।
কিংবা ভারতবর্ষে সেইটা চায় না।
হচ্ছে লোক দেখানি ছাড়া আর কিছুই নয়।
করছে, সে নাটকটা না করলেই ভালো।
শুভেন্দুবাবু পশ্চিমবাংলার হাওয়া গরম।
মোদী সরকার মুখে বড় বড় কথা বললেও তারা কখনোই pakistan ও চীনের মতো চিরশত্রু দেশের সাথেও যুদ্ধে জড়ানোর সাহস দেখায় না। তবে Bangladesh এর চেয়ে সামরিক শক্তিতে এগিয়ে থাকা ভারতের Bangladesh আক্রমণের খায়েশ থাকলেও ভারত কখনোই পূর্ণ শক্তি নিয়ে Bangladesh আক্রমণ করতে পারবে না। আর যদি ভারত কখনো Bangladesh এ আক্রমণ করেও বসে, সেক্ষেত্রে সামরিক শক্তির দিক থেকে দুই দেশের কার কতটুকু সক্ষমতা রয়েছে তা নিয়ে আমাদের যেন কৌতূহলের অন্ত নেই। ভারত এবং Bangladesh এর মধ্যে কার সামরিক সক্ষমতা কতটুকু, ভারতের পূর্ণ সামরিক শক্তি নিয়ে Bangladesh এ আক্রমণের সীমাবদ্ধতা কোথায়, সেসব প্রশ্নের উত্তরই খোঁজার চেষ্টা করব আমাদের আজকের পর্বে। আর এসব প্রশ্নের সঠিক উত্তর জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন। এবার চলুন মূল আলোচনায় যাওয়া যাক। প্রকৃতপক্ষে কোনো দেশের সামরিক সক্ষমতা কতটুকু হবে তা নির্ভর করে সে দেশের জনসংখ্যা, আয়তন, ভৌগোলিক সীমানা, আভ্যন্তরীণ নিরাপত্তা ও বহিঃশত্রুর সম্ভাব্য আক্রমণের ঝুঁকি এবং অর্থনৈতিক অবস্থার উপর। তাই ভারত Bangladesh এর সামরিক সক্ষমতা সম্পর্কে পরিষ্কার ধারণা পেতে প্রথমেই দুদেশের জনসংখ্যা, আয়তন, ভৌগোলিক সীমানা, আভ্যন্তরীণ নিরাপত্তা ও বহিঃশত্রুর আক্রমণের ঝুঁকি এবং অর্থনৈতিক অবস্থা সম্পর্কে জেনে নেওয়া যাক।
বর্তমানে ভারতের মোট জনসংখ্যা প্রায় 145 কোটি এবং প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব 476 জন। অপরদিকে বাংলাদেশের মোট বর্তমান জনসংখ্যা প্রায় 17.5 কোটি এবং প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব 1265 জন। ভারতের মোট আয়তন 32,87,263 বর্গ কিলোমিটার। অপরদিকে বাংলাদেশের আয়তন মাত্র 1,47,570 বর্গ কিলোমিটার। ভারতের দক্ষিণে শ্রীলঙ্কা ও ভারত মহাসাগর, দক্ষিণ পশ্চিমে আরব সাগর, দক্ষিণ পূর্বে Bangladesh ও বঙ্গোপসাগর, উত্তরে চীন, নেপাল ও ভুটান, উত্তর পশ্চিমে pakistan ও আফগানিস্তান এবং পূর্বে রয়েছে মায়ানমার সীমান্ত। অন্যদিকে বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগর, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরে আসাম ও মেঘালয়, পূর্বে ত্রিপুরা এবং দক্ষিণ পূর্বে রয়েছে মায়ানমার সীমান্ত। ভারতের চারপাশের সীমানা ঘিরে রয়েছে ৭টি দেশের সীমান্ত এবং ৩টি সাগর ও মহাসাগর। তার মধ্যে ভারতের সীমান্তের বড় একটি অংশ জুড়ে রয়েছে তার চিরশত্রু চীন ও pakistan এর সীমান্ত, যা ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তা ও বহিঃশত্রুর আক্রমণের ঝুঁকি বহুগুণে বাড়িয়ে দেয়। অপরদিকে বাংলাদেশের সীমান্ত রয়েছে কেবল ভারত ও মিয়ানমারের সাথে এবং দক্ষিণে রয়েছে বাংলাদেশের নিয়ন্ত্রণাধীন বঙ্গোপসাগর, যা বাংলাদেশের আভ্যন্তরীণ নিরাপত্তা ও বহিঃশত্রুর আক্রমণের ঝুঁকি মোকাবেলায় কৌশলগত দিক থেকে বাংলাদেশকে এগিয়ে রেখেছে। অর্থনৈতিক দিক থেকে ভারত দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ অর্থনীতির দেশ। বর্তমানে ভারতের মোট জিডিপি ৪ ট্রিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু গড় আয় ২,৬৯৮ মার্কিন ডলার। অন্যদিকে Bangladesh দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ। বর্তমানে বাংলাদেশের মোট জিডিপি ৪৫১ বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু গড় আয় ২,৬৫০ মার্কিন ডলার। এবার চলুন ভারত বাংলাদেশের সামরিক সক্ষমতার তুলনামূলক বিশ্লেষণে যাওয়া যাক। ভারত ও বাংলাদেশের সামরিক শক্তির তুলনামূলক বিশ্লেষণে দেখা যায় যে ভারতের প্রতিরক্ষা খাতে বার্ষিক বাজেট, সামরিক বাহিনীর আকার, সরঞ্জাম এবং সক্ষমতার বিচারে ভারত বাংলাদেশের চেয়ে বহুগুণে এগিয়ে রয়েছে। সামরিক শক্তির দিক থেকে যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের পরেই ভারতের অবস্থান। ২০২৪ সালের গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের তথ্য অনুযায়ী ভারত বিশ্বের চতুর্থ শক্তিশালী সামরিক শক্তির দেশ এবং দক্ষিণ এশিয়ার ১ নম্বর সামরিক শক্তির দেশ। অপরদিকে এই সূচকে বিশ্বে বাংলাদেশের অবস্থান ৩৭তম এবং দক্ষিণ এশিয়ায় সামরিক শক্তির দিক থেকে Bangladesh ভারত, pakistan এবং মায়ানমারের পরে চতুর্থ স্থানে অবস্থান করছে। তবে ভারত Bangladesh থেকে সামরিক শক্তিতে ৩৩ ধাপ এগিয়ে থাকলেও বাংলাদেশের সামরিক শক্তিকে একেবারে দুর্বলও বলা যাবে না, কারণ গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের ২০২৪ সালের তালিকা অনুযায়ী পর্তুগাল, নেদারল্যান্ডস, নাইজেরিয়া, মালয়েশিয়া এবং আরব আমিরাতের মতো দেশের চেয়েও Bangladesh সামরিক শক্তিতে অনেক এগিয়ে রয়েছে। ভারতের বার্ষিক প্রতিরক্ষা বাজেট প্রায় ৭৪ বিলিয়ন মার্কিন ডলার। অন্যদিকে বাংলাদেশের বার্ষিক প্রতিরক্ষা বাজেট মাত্র ৭ বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের তুলনায় আয়তনে প্রায় ২৩ গুণ, জনসংখ্যায় ৯ গুণ এবং জিডিপিতে প্রায় ৮ গুণ এগিয়ে থাকা ভারত সামরিক শক্তিতে Bangladesh থেকে এগিয়ে থাকাটা খুবই স্বাভাবিক।
আধুনিক সামরিক শক্তি মূলত অত্যাধুনিক প্রযুক্তি, উন্নতমানের প্রশিক্ষণ, সময়োপযোগী কৌশল এবং অস্ত্র ও অন্যান্য রসদের মানের উপর নির্ভর করে। সেনা সদস্যের সংখ্যা একটি দেশের সামরিক সক্ষমতার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু এটি সামরিক শক্তি নির্ধারণের জন্য একমাত্র নিয়ামক নয়। বর্তমানে ভারতের সক্রিয় সেনা সদস্যের সংখ্যা 14,55,000। অন্যদিকে বাংলাদেশের সক্রিয় সেনা সদস্যের সংখ্যা রয়েছে প্রায় 1,63,000। ভারতের বর্তমান রিজার্ভ সৈন্যের সংখ্যা 11,55,000, কিন্তু বাংলাদেশের কোনো রিজার্ভ সৈন্য নেই। ভারতের প্যারামিলিটারি ফোর্স বা আধা সামরিক বাহিনীর সদস্য সংখ্যা 25,07,000। অন্যদিকে বাংলাদেশের আধা সামরিক বাহিনীতে প্রায় 68 লক্ষ সদস্য রয়েছে। আধা সামরিক বাহিনীর দিক থেকে বাংলাদেশের অবস্থান বিশ্বে ১ নম্বর, কারণ Bangladesh আনসার বিশ্বের সবচেয়ে বড় প্যারামিলিটারি ফোর্স, যার সদস্য সংখ্যা প্রায় 61 লক্ষ। বাংলাদেশের এই প্যারামিলিটারি ফোর্সটি অনেক সময় রিজার্ভ সৈন্য হিসেবে কাজ করে, কারণ যুদ্ধকালীন সময়ে এই বাহিনী মাত্র কয়েক সপ্তাহের প্রশিক্ষণের মাধ্যমেই যুদ্ধক্ষেত্রে সামরিক বাহিনীর মতো যুদ্ধ করার সক্ষমতা রাখে। বর্তমানে ভারতীয় সেনাবাহিনীতে ট্যাঙ্কের সংখ্যা রয়েছে 4730টি, যেখানে বাংলাদেশের ট্যাঙ্কের সংখ্যা মাত্র 320টি। ভারতের সাঁজোয়া যানের সংখ্যা 8686টি, অন্যদিকে বাংলাদেশের সাঁজোয়া যান রয়েছে 13,100টি। ভারতের সেলফ আর্টিলারি রয়েছে 140টি, অপরদিকে বাংলাদেশের সেলফ আর্টিলারি রয়েছে মাত্র 27টি। ভারতের টাউড আর্টিলারির সংখ্যা 3243টি, অন্যদিকে বাংলাদেশের রয়েছে মাত্র 437টি। ভারতের হাতে বর্তমানে রকেট প্রজেক্টরস রয়েছে 702টি, অন্যদিকে বাংলাদেশের রয়েছে মাত্র 71টি। বর্তমানে ভারতের বিমান বাহিনীতে মোট সৈন্য রয়েছে 3,10,000, অন্যদিকে Bangladesh বিমান বাহিনীর সৈন্য সংখ্যা 17,400। ভারতীয় বিমান বাহিনীতে মোট বিমান রয়েছে 2296টি, অন্যদিকে বাংলাদেশের বিমান বাহিনীতে মোট বিমান রয়েছে মাত্র 216টি। ভারতের কাছে ফাইটার জেট প্লেন আছে 606টি, অপরদিকে বাংলাদেশের ফাইটার জেট প্লেন আছে মাত্র 44টি। ভারতীয় বিমান বাহিনীতে মোট হেলিকপ্টার রয়েছে 869টি, বাংলাদেশের হেলিকপ্টার আছে 73টি। ভারতের অ্যাটাক টাইপ হেলিকপ্টার রয়েছে 130টি, বাংলাদেশের কোনো অ্যাটাক টাইপ হেলিকপ্টার নেই। ভারতের ট্রান্সপোর্ট যুদ্ধ বিমান আছে 264টি, বাংলাদেশের ট্রান্সপোর্ট যুদ্ধ বিমানের সংখ্যা মাত্র 17টি। ভারতের ট্রেনার যুদ্ধ বিমানের সংখ্যা 351টি, পক্ষান্তরে বাংলাদেশের ট্রেনার যুদ্ধবিমান রয়েছে 87টি। ভারতের স্পেশাল মিশন যুদ্ধবিমান রয়েছে 70টি, বাংলাদেশের স্পেশাল মিশন যুদ্ধবিমানের সংখ্যা 4টি। ভারতের কাছে ফ্রান্সে তৈরি রাফাল যুদ্ধবিমানের মতো আধুনিক যুদ্ধবিমানও রয়েছে। অন্যদিকে সম্প্রতি Bangladesh ও চীনে তৈরি আধুনিক যুদ্ধবিমান যুক্ত করেছে Bangladesh বিমান বাহিনীতে। বর্তমানে ভারতের বিমান বাহিনী বিশ্বের চতুর্থ শক্তিশালী বিমান বাহিনী, অপরদিকে বাংলাদেশের বিমান বাহিনী হল বিশ্বের 46তম শক্তিশালী বিমান বাহিনী।
বর্তমানে ভারতের নৌবাহিনীতে মোট সৈন্য রয়েছে 1,42,000। অপরদিকে বাংলাদেশের নৌবাহিনীর মোট সৈন্য সংখ্যা 25,000-এর কিছু বেশি। ভারতীয় নৌবাহিনীতে মোট সাবমেরিন ও যুদ্ধজাহাজ রয়েছে 294টি। পক্ষান্তরে বাংলাদেশের সাবমেরিন ও যুদ্ধজাহাজ রয়েছে 118টি। ভারতের এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে 2টি, তবে কোনো হেলিকপ্টার ক্যারিয়ার নেই। অন্যদিকে বাংলাদেশের হাতে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার এবং হেলিকপ্টার ক্যারিয়ার নেই। ভারতের কাছে ডেস্ট্রয়ার্স রয়েছে 12টি, কিন্তু বাংলাদেশের কোনো ডেস্ট্রয়ার্স নেই। বর্তমানে ভারতের হাতে ফ্রিগেট রয়েছে 14টি, করভেটস রয়েছে 18টি এবং সাবমেরিন রয়েছে 18টি। অন্যদিকে বাংলাদেশের রয়েছে 60টি ফ্রিগেট, 6টি করভেটস এবং 2টি সাবমেরিন। ভারতের নৌবাহিনীতে পেট্রোল ভেসেলস রয়েছে 137টি, পক্ষান্তরে বাংলাদেশের পেট্রোল ভেসেলস রয়েছে 55টি। তবে ভারতের কোনো মাইন ওয়ারফেয়ার না থাকলেও বাংলাদেশের মাইন ওয়ারফেয়ার রয়েছে 5টি। সক্ষমতার দিক থেকে ভারতের নৌবাহিনী বিশ্বের অষ্টম শক্তিশালী নৌবাহিনী, অন্যদিকে বাংলাদেশের নৌবাহিনী বিশ্বের 30তম শক্তিশালী নৌবাহিনী। এর বাইরেও ভারত একটি পারমাণবিক শক্তিধর দেশ। বর্তমানে ভারতের কাছে 172টি পারমাণবিক বোমা রয়েছে, যা অগ্নি সিরিজের ব্যালিস্টিক মিসাইল বা দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের মাধ্যমে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। অন্যদিকে বাংলাদেশের কোনো পারমাণবিক সক্ষমতা নেই। তবে উভয়ের আভ্যন্তরীণ নিরাপত্তা ও বহিঃশত্রুর আক্রমণ মোকাবেলায় প্রতিরক্ষা নীতি ও কৌশলগত অবস্থান ভিন্ন হওয়ায় ভারতের সাথে বাংলাদেশের সামরিক শক্তির সরাসরি তুলনা করাটা সমীচীন নয়। সামরিক কৌশল এবং যুদ্ধশাস্ত্রের একটি প্রচলিত নীতি রয়েছে, যা 3-2-1 রুল নামে পরিচিত। এই নীতির মূল ধারণা হলো আক্রমণকারী পক্ষকে প্রতিরক্ষাকারী পক্ষের চেয়ে অন্তত 3 গুণ বেশি শক্তি নিয়ে লড়তে হয়, কারণ প্রতিরক্ষাকারী পক্ষ সাধারণত নিজস্ব ভূখণ্ড, কৌশলগত পয়েন্ট এবং পরিচিত প্রতিরক্ষা কাঠামোর সুবিধা পেয়ে থাকে, যা স্পষ্টত আক্রমণকারী পক্ষ থেকে তাদেরকে এগিয়ে রাখে। একই কারণে আক্রমণকারী পক্ষকে তার সৈন্য, যুদ্ধ সরঞ্জাম এবং অন্যান্য রসদ স্থানান্তরে বিভিন্ন প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়। তাই আক্রমণকারী পক্ষকে শুধুমাত্র সামরিক শক্তিতে এগিয়ে থাকা নয়, বরং সামরিক কৌশল, প্রযুক্তি এবং মনোবলের দিক থেকেও শক্তিশালী হতে হয়। সাধারণত আক্রমণকারী পক্ষের মনোবলের তুলনায় প্রতিরক্ষাকারীদের মনোবল অনেকাংশে এগিয়ে থাকে, কারণ প্রতিরোধকারীরা দেশপ্রেম, অনুকূল ভৌগোলিক অবস্থান এবং আত্মরক্ষার তাগিদের কারণেই মনোবলের দিক থেকে এগিয়ে থাকে। মোটা দাগে বলতে গেলে একটি দেশ দখল করতে গেলে আক্রমণকারী দেশকে সেদেশের চেয়ে 3 গুণ বেশি শক্তিশালী সামরিক শক্তি নিয়ে আক্রমণ করতে হবে। ঠিক এ কারণেই 1971 সালে বাংলাদেশের শক্তিশালী কোনো সামরিক বাহিনী না থাকা সত্ত্বেও শক্তিশালী পাকিস্তানি সামরিক বাহিনী এদেশের সাধারণ কৃষক শ্রমিক জনতার বিরুদ্ধে লড়াইয়ে পরাজিত হয়েছিল। তবে এই 3-2-1 রুল সবসময় সকল পরিস্থিতি ও প্রেক্ষাপটে পুরোপুরি কার্যকর নাও হতে পারে। উদাহরণস্বরূপ বলা যায়, বিশ্বের ১ নম্বর পরাশক্তি আমেরিকা বিশ্বসেরা সামরিক শক্তি নিয়েও ভিয়েতনাম, ইরাক ও আফগানিস্তান যুদ্ধে চরমভাবে ব্যর্থ হয়েছিল।
ভারতের সামরিক শক্তি বাংলাদেশের তুলনায় কেবল 3 গুণ নয়, বরং 33 গুণ বেশি শক্তিশালী। সামরিক শক্তি পরিমাপের প্রায় সকল মানদণ্ডে ভারত বাংলাদেশের চেয়ে এগিয়ে থাকলেও তারা তাদের পূর্ণ সামরিক শক্তি বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না। কারণ ভারত মূলত তাদের সামরিক শক্তি বাড়িয়েছে তার চিরশত্রু pakistan এবং চীনের মতো পরাশক্তিকে কাবু করার জন্য। কারণ এই দুই শত্রু দেশের সাথে ভারতের দীর্ঘ সীমান্ত রয়েছে, আর এই দুই সীমান্তের সুরক্ষার জন্য ভারত তার সেনাশক্তির একটি বিরাট অংশ মোতায়েন রেখেছে। ভারত যদি তার পূর্ণ শক্তি বাংলাদেশের সাথে ব্যবহার করে, তাহলে চীন এবং pakistan ভারতের উত্তর ও উত্তর পশ্চিম সীমান্তে বাংলাদেশের চেয়ে 10 গুণ বেশি এলাকা অনায়াসে দখল করে নিতে পারবে। তবে ভারত তার সামরিক বাহিনীর ঠিক কত শতাংশ pakistan ও চীন সীমান্তে মোতায়েন রেখেছে তার সঠিক হিসেব পাওয়া যায় না। সাধারণত নিরাপত্তার স্বার্থেই কোনো দেশ এই ধরনের স্পর্শকাতর তথ্য গোপন রাখে। তবে সহজেই অনুমেয় যে ভারত pakistan এর সাথে তার পশ্চিম সীমান্তে লাইন অফ কন্ট্রোল বা এলওসি এবং চীনের সাথে উত্তর সীমান্তে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল বা এলএসিতে একটি বড় সংখ্যক সেনা মোতায়েন রেখেছে। পশ্চিম সীমান্তে pakistan এর সাথে অতীত উত্তেজনা ও সংঘর্ষের ইতিহাস থাকার কারণে সেখানে সব সময় বিপুল সংখ্যক সেনা মোতায়েন করা থাকে। অন্যদিকে চীনের সাথে উত্তর সীমান্তে পুরাতন সীমান্ত বিরোধ এবং সাম্প্রতিক সংঘর্ষের কারণে সেখানেও সেনা সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। প্রতিবেশী দুই দেশ চীন ও pakistan এর সাথে চিরশত্রুতার কারণে ভারতকে সবসময় দুই ফ্রন্টের সাথে সম্ভাব্য যুদ্ধের জন্য বিপুল সংখ্যক সেনা প্রস্তুত রাখতে হয়, যা ভারতের সামরিক সম্পদ ও জনবলের উপর অতিরিক্ত চাপ তৈরি করে। এমতাবস্থায় ভারতের সর্ববৃহৎ সীমান্তযুক্ত বাংলাদেশের সাথে নতুন করে যুদ্ধের প্রস্তুতি নেওয়া এবং যুদ্ধে জড়ানো ভারতের পক্ষে প্রায় অসম্ভব। বর্তমান হিন্দুত্ববাদী বিজেপি সরকার বাংলাদেশকে যতই উস্কানি এবং হুমকি-দামকি দিক না কেন, ভারতের প্রধান নিরাপত্তা ও কৌশলগত অবস্থান ত্যাগ করে বাংলাদেশের সাথে যুদ্ধে জড়াবে বলে মনে হয় না। অন্তত এতটা নির্বোধের পরিচয় তারা দিবে না বলেই ধারণা করা যায়। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং শেয়ার করুন। ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।